হবে।
চাঁদাবাজি করছে, তারপর দল থেকে বহিষ্কার করতেছে।
হুম
আজকে এমপি হইতে চায় কেন? শুধু টাকার জন্য। এমপি
আজকে দেখেন এই যে বিএনপির বিরুদ্ধে একটা ন্যারেটিভ দাঁড় করানো চাচ্ছে, বিএনপি শুধু ইলেকশন চায়।
হ্যাঁ
Awami League যে অ্যাপার্টমেন্ট কিনছে সেটা দেখে এখন কি আপনারা এই নয় মাসে অ্যাপার্টমেন্ট কিনতে চান?
হ্যাঁ, অনেকে হচ্ছে এটা আপনি অস্বীকার করতে পারেন, আমরা করতেছি
তো এর আগে হয়েছিল কিভাবে জামাতের সাথে?
নির্বাচনী জোট হয়েছে যে হাসিনাকে সরান, হ্যাঁ নো কোনো
তাহলে আদর্শ ছিল না, লক্ষ্য ছিল ক্ষমতায় যাব।
হুম
এই প্রায় ষাট লাখ লোক আসামি, এগুলি কেমনি হয়েছে? আমাদেরকে কেউ Awami League ভালোবেসে এগুলি দিছে?
ভালোবাসেন তো Awami League আপনাকে দমনের লেগে মামলা যেমন দইমে রইছেন।
তা দমানে তো একটা ফেসিস্ট সরকার, একটা ফেসিস্ট সরকার একটা গণতান্ত্রিক।
আবার আপনারা যে না না আবার আপনারা যে দেখেন, এবং আপনারা যে মামলা করছেন কেউ গ্রেপ্তার করাইতে পারতেছেন না, সে হইলে না না, কিন্তু আপনি মাঠে নামছেন, গ্রেপ্তার কেন করেন না?
আজকে শোনেন, আপনার আপনার কারা আপনাদের মতো যারা সুশীল সমাজ আছেন, আপনাদের ভূমিকা কি?
গেট আবু হেনা রাজ্জাকী, আপনি এই বিষয়ে একটু কথা বলেন, তারপরে আমি একটু ভিন্ন প্রসঙ্গে যাই।
কোন বিষয়ে বলেন?
এই যে যে কথাটি বলছে
না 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 না,
একটা ন্যারেটিভ, বিএনপির বিরুদ্ধে একটা ন্যারেটিভ দাঁড় করানো
একটা ন্যারেটিভ।
ধরেন যে যে কথাটা উনি বলল
চাচ্ছে
হুম
যে দেখেন ঘুষের প্রবণতা কেমনে হয়, একটা সিম্পল লজিক।
হুম
পাশাপাশি চারটে ফ্ল্যাট আছে, মানে অ্যাপার্টমেন্ট, চারটে দরজা এক জায়গায়, এর ভিতরে দুইজন আছে একই অফিসে চাকরি করে।
হুম
একজনের পোলাপানে দেখে যে ওই ঘরে যে রাজকীয় জীবন, তার বাপ ঘরে এটা নাই।
হুম হুম
বলে যে বাবা তোমার একই চাকরি করো, একই অফিসে, মানে একই মন্ত্রণালয়ে, স্ট্যাটাস সেম, তার অবস্থা এরকম কেন, তোমার অবস্থা এরকম কেন? এই প্রভোগ করতে করতে সে ডিপ্রাইভ হইতে হইতে সে তার আইডিওলজি বিকাই দিয়া একসময় ঘুষ খাওয়া শুরু করছে, কারণ পাশের লোকটার এই অবস্থা। এখন ওনার বক্তব্যে মনে হইতেছে Awami League দীর্ঘ পনেরো বছর যাচ্ছে তাইভাবে রাজত্ব করছে, লুট করছে, এবং সেইটা দেখে তাদের লোকজনের ভিতরে একটা মানসিক সামগ্রিকভাবে একটা সাইকোলজিক্যাল সাইকোলজি মোশাররফ সাহেবের হয় নাই, আমি লিখে দিতে পারি, কারণ ওনার সাথে বহু টকশো আমি করছি, ওনার বাড়ির যে আমার দেখা লাগবে না।
আমাদের লোকজন না, সামগ্রিকভাবে এই দুষ্ট লোক যাদেরকে আপনি বলেন তাদের মধ্যে আলাদা একটা সাইকোলজি তৈরি হয়েছে।
কিন্তু ওনার বক্তব্য ওনার যে আর কত, সুতরাং যেখানে Awami League এর লোকজন অ্যাপার্টমেন্ট করছে এখন তাদের কিছু লোকজন করতেছে, করো বাবা, অসুবিধা নাই।
না
কারণ বাংলাদেশে আমি আমার দেখা দুইটা বড় দল, পরীক্ষিত বড় দলের যারা আছে, রাস্তায় যদি মিছিল করে দেড়শো লাইন হয়, তার প্রথম বিশটা লাইনে পাঁচ কুড়ি একশো বা আট বারো ছিয়ানব্বই জন লোক বা দশ বারো একশো বিশ জন লোক, তারপরে এগুলো ভোটারও না, কিচ্ছু না, এটা গয়রহ।
হুম
পরে যখন আবার আরেক দল ক্ষমতা আসে, ওই গয়রহগুলো ওর সাথে অ্যাড হয়। এই যে সামনের লোকগুলা, তার ভিতরে eight point eighty five percent বেকার, Bangla political.
হুম Hmm
How they survive, কিভাবে সার্ভাইভ করে? যদি বলেন আপনি কোথায়, আমরা দেখি না, যে লোকটা রাজনীতি করতে আমি দেখি না, অফকোর্স আমি দেখি।
হুম হুম
সার্ভাইভ করে কিভাবে? আপনার সার্ভাইভালের ওয়ে যদি এই রাজনীতি হয়, সেই রাজনীতি আমরা চাই না এই দেশে আর। আপনি কাজ করবেন, আপনি চাকরি করবেন, মুদি দোকানদারি করেন, যা খুশি তাই করেন, আপনি রাজনীতি করবেন ওইভাবে। আজকে এমপি হইতে চায় কেন? শুধু টাকার জন্যে। এমপি আপনার ইয়ের সাথে কথা বলে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডাইকাই নিয়ে এই নিয়ে বিল দেন না কেন? এটা কি তার কাজ? তার কাজ আইন প্রণয়ন করা। যদি আপনার টাকা ইনকাম করতে হয় উপজেলা চেয়ারম্যান হন, আপনার মতো লোক জাস্ট অযোগ্য এমপি হওয়ার জন্য। আপনি তো এমপির মর্যাদাই বুঝেন না।
না, কিন্তু এই ধারাবাহিকতা কিন্তু আজকে হয় নাই, যেটি এ বি এম মোশাররফ হোসেন বলেছে।
আজকে হয় না, এটা তিপ্পান্ন বছরের, এটা তিপ্পান্ন বছরের।
হ্যাঁ, এই ধারাবাহিকতা তো বিএনপিকে টানতে হচ্ছে।
আমি তো না করতেছি না, আমার কথা হলো যে আমরা আপনাদের ভিতর থেকে এটা একটা পরিবর্তন দেখতে চাই।
হ্যাঁ, হুম
যে
না না না, রাজ্জাক ভাই যে কেন বলছে এই পরিবর্তনের জন্যই আপনি বিএনপি রাষ্ট্র একত্রিশ দফা যদি আপনি দেখেন একটা পরিবর্তন তার সিস্টেমের ব্যাপার, আপনি সিস্টেম ইন্ট্রোডিউস না করতে পারলে তো পরিবর্তন হবে না।
আর এখানে না, আমি সেটাই বলতেছি। না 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 এই না না এই না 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 বলতেছি এই পরিবর্তনের কিছু সিমটম লাগবে। কি রকম আমি বললেন এটাকে শেষ করে ভুলে যাবো, বলি আপনি।
এই জন্য আমি আমি একটু বলি, না রাজ্জাক ভাই আমি একটু বলি, হ্যাঁ আপনি ভালো স্টুডেন্ট বলেন।
যেমন আপনি নির্বাচন চাইতেছে বিএনপি বা যারা গণতান্ত্রিক দল তারা চাইবে, কোনো অপরাধ না নির্বাচন চাওয়া, কিন্তু আপনাকে নির্বাচনটা কে দিবে?
হুম হুম হুম
Awami League এর সময় যারা ভোট দিছে ডিসিএসপি তারাই তো আছে এখনো, সেই লোকগুলোই তো আছে।
হুম হুম তাই তো থাকবে।
সেই লোকগুলোর উপরে তখন আপনার আস্থা ছিল না লেভেল প্লেইং ফিল্ড নিয়ে, এখন আস্থা কেন?
হুম এখন যে সরকারে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, না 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 না, আগে আগে সরকার কারা ছিল?
সরকার তো একটা অপদার্থ সরকার, আপনি বলতেছেন, আমরা বলতেছি না।
একটা জুলুমবাজ সরকার ছিল।
আমি বলতেছি জুলুমবাজ সরকার তো, কিন্তু এই যে যারা এখন আছে প্রশাসনে তারা ভাবতেছে কি, তারা ভাবতেছে যদি কালকে তারা ক্ষমতায় যায়, সুতরাং প্রশাসন কিন্তু তাদেরকে কিছু কেয়ার করে, গল্প যতই করুক।
হ্যাঁ, হুম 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 হুম
কেন কেয়ার করে কে জানে বাবা কে কখন মেয়র হয়ে আসে, কারণ এ তো একটা টেম্পোরারি সরকার, সুতরাং একদম কেয়ার করতেছে।
হুম
এখন আমার প্রশ্নটা সেখানে না, আমার প্রশ্ন হচ্ছে যে এখানে নির্বাচন হইলে কারা ক্ষমতায় যাবে আমরা জানি, আপাতত এটা নিয়ে কোনো তর্ক নাই, মোটামুটি তর্ক নাই।
হুম হুম হুম
কেন? যে তারা জানে তাদের এত পরিমাণ বড় তারা, সুতরাং এটা ক্ষয় হয়ে আসতে আসতে ফেব্রুয়ারি পর্যন্ত গেলেও বিজয় লাভ করবে।
হুম হুম
কিন্তু বাটে পড়বে কারা? যারা সংস্কার চাইতেছে, সংস্কার বিচার তারপরে নির্বাচন, তারা বাটে পড়বে।
হুম
কেন? তাদেরকে এরা একসেপ্ট করে নাই, আমরা দেখতেছি গত দীর্ঘদিন ধরে, যেহেতু তারা একসেপ্ট করে নাই আর তাদের সমস্ত অ্যাক্টিভিটিস দেয় পিছনের যে পুরনো সিস্টেম তার বিরুদ্ধে, সুতরাং তারা বাটে পড়বে।
হুম
এখন তারা কি চায়, যদি সংস্কার আর বিচার হয় তাহলে একটা নজির তৈরি হলো কি, যে না রে ভাই পরিণতি হয়, পরিণতি হইলে তারপরে নির্বাচন হলেও তারা পাশ করবে, কিন্তু ওরা তখন হাফ সাইরা বাজবে যে না যেহেতু বিচার হয়েছে তখন তারা সেফ থাকবে।
না, বিচারে বিচারের কথাও বিএনপি বলছে, সংস্কারের কথাও বলছে।
না না আমি একটা কথা বলি,
আমি বলছি বিএনপি
আচ্ছা,
না না না
বলতেছে
আমি একটু একটু ত্রিশ সেকেন্ড শুনে আমি আমি একটু বিরতিতে যাব, ত্রিশ সেকেন্ড শুনবেন জাস্ট।
রাজ্জাক ভাইয়ের কাছে আমি একটা কথা বলি, যেমন এই রাজ্জাক ভাই এই পরিবর্তন কি তার চোখে দেখছে না সে? এই যেমন তাদের মধ্যে তাদের তাদের যে বিচার অঙ্গনে আগে ছিল যে কোনো অ্যাডভোকেটের, সে তো অ্যাডভোকেট, দশ বছর যদি আপনি হাইকোর্টে প্র্যাকটিস করেন আপনি বিচারপতি হতে পারবেন, এই তো এই তো কোয়ালিটি,
হুম বারো বারো না বারো বছর
দশ বছর দশ বছর এই এইটা কোয়ালিটি।
দশ বছর, যাই হোক, হ্যাঁ বলেন। হুম
এখন আপনারা এই যে বিচারক নিয়োগের কিছু নীতিমালা পরিবর্তন করেছেন না, যে কোনো লোককে এখন বিচারপতি হওয়ার সেই যোগ্যতা রাখে আগে যেভাবে পেরেছে, এইটাই তো একটা পরিবর্তন, এইটাই তো একটা সংস্কার।
সংস্কার।
এক, আপনি দেখেন আগে কি ছিল, আপনি এই যে দেখেন নুরুল হুদা সাহেব অথবা কাজী আবু আউয়াল সাহেব যে আজকে গ্রেপ্তার হলেন, কেন হলেন? এবং তাদের বক্তব্য যদি আপনি কোর্টে আপনাদের সামনে যে বক্তব্যগুলো দিয়েছে তারা কিন্তু দোষ স্বীকার করে নিয়েছে, কিন্তু তারা যদি মনে করতো যে যে না এই অপকর্ম করার কারণে আমার একসময় শাস্তি হতে পারে, যার জন্য আমরা কি বলেছি, আমরা বলে না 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 আমি আমরা কি
সেটাই তো আমি বললাম।
আচ্ছা, একটু একটু বিরতি বিরতির সময় এসেছে
বলেছি যে আপনি যে আইনগুলি আছে এই আইনের পাশাপাশি আপনি যদি এই আইন পালনে ব্যর্থ হন তাহলে প্রতিকার কি, সেই ব্যবস্থাটা এখানে ইন্ট্রোডিউস করতে হবে।
নিশ্চয়ই। A B M Mosharraf Hossain, আমি একটু ভিন্ন প্রসঙ্গে যাই। এই দ্বিতীয় পর্বে যদি আপনার কোনো কথা থাকে ও বিষয়ে নিশ্চয়ই আপনি বলবেন। তার সাথে আমি একটু একটা জিনিস আপনার দৃষ্টি আকর্ষণ করছি। NCP র সঙ্গে আলোচনার দরজা খোলা রাখার কথা জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন। বলেছেন ইউএনবির সাথে একটা সাক্ষাৎকারে উনি বলেছেন এই আহ্বান, কিন্তু এই আহ্বান প্রত্যাখ্যান করেছে NCP র আহ্বায়ক। কয়েকটি সিটের কাছে NCP বিক্রি হবে না বলে জানিয়েছেন তিনি। NCP র সঙ্গে কেন জোট করতে চায় BNP?
না, আসলে এখানে দেখেন বিএনপির ইতিমধ্যে আন্দোলন, এই আন্দোলন সংগ্রামে বিএনপির কিন্তু নেতৃত্বাধীন একটি জোট আছে, বিশ দলীয় জোট।
হুম, মানে কাগজে কলমে আছে আর খাতায়, মানে খাতায় আছে, আর কোথাও নাই।
এটা হলো কি, এটা হলো কি আমরা যুগপৎ আন্দোলন, মানে যার যার অবস্থান থেকে একই কর্মসূচি পালন করা হয়। এটা আপনি আপনার নিচে আপনি যখন স্টুডেন্ট ছিলেন এরশাদ আমলে ছিল যুগপৎ আন্দোলন, হ্যাঁ, এখন ওই ওই প্রক্রিয়াটা
সে সময় ছিল, কিন্তু এখন আর এটা গত পনেরো বছরে আপনাদের অস্তিত্ব কম পাইছি, আর তার তো কোনো ওষুধ খাওয়ার লোকও ছিল না।
এখন এখন যে জিনিসটি হচ্ছে যে আগামী দিনে আমরা গণতন্ত্রটাকে একটা প্রতিষ্ঠানিক রূপ দিতে চাই। এই কারণে যারা যারা এই গণতান্ত্রিক আন্দোলনের সাথে সংযুক্ত হতে চায় তাদের সাথে বিএনপি বলেছে রাজনৈতিক ক্ষেত্রে আমাদের কোনো বিরোধ নাই। আপনি দেখেন এই জাতীয় ঐক্যমত সরকার যেখানে গঠিত হয়েছে সেখানে বিএনপি আগামী দিনে কিভাবে বাংলাদেশটাকে আমরা নতুনভাবে গড়ে তুলতে পারি তার জন্য কোনো সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা দিয়েছে। এবং আজকেও আমরা দেখলাম একটা বিষয় ঐক্যমত হয়েছে যে এমার্জেন্সি কিভাবে জারি হবে।
না, হ্যাঁ, ইমার্জেন্সি জারি হবে এবং রাজনৈতিক হাতিয়ার হিসেবে।
আগে আগে ছিল আগে ছিল রাষ্ট্রপতি এটা জারি করতেন, এখন বলা হচ্ছে না পার্লামেন্টের অনুমোদন লাগবে এবং সেখানে বিরোধী দলের নেতা উপস্থিত থাকতে হবে।
হুম হুম
মানে এগুলি কিন্তু একটা ডেভেলপমেন্ট।
জি
তারপর আপনি দেখবেন এই যে এখন একটা আন্দোলন, এখন একটা আলোচনা চলছে যে তত্ত্বাবধায়ক সরকার অলরেডি তো সবাই মেনে নিয়েছে, এটা নিয়ে কোনো দ্বিমত নাই, কিন্তু কি প্রক্রিয়ায় চিফ হবে এগুলো এগুলি আমরা মনে করি এটা গণতন্ত্রের জন্য খুব ইতিবাচক একটি দিক।
হুম
কিন্তু এই প্রক্রিয়ার সাথে যারা অংশগ্রহণ করতে চাইবে তাদেরকে আমরা বলেছি আলোচনা আমাদের জন্য দরজা খোলা আছে, কারণ আগামী দিনে আমরা মনে করি গণ বাংলাদেশের জন্য বেশ কিছু চ্যালেঞ্জ আছে।
হুম
এই চ্যালেঞ্জগুলিতে রাজনৈতিক দলগুলির মধ্যে যত ঐক্য প্রতিষ্ঠা করা যাবে ততই আমরা মনে করি আগামী দিনটা আমাদের জন্য সহজতর হবে। কারণ আপনি দেখেন আমাদের এখানে বেকারত্ব, দারিদ্রতা, বিনিয়োগ, তারপর যে জিও পলিটিক্যাল একটা চ্যালেঞ্জ আছে সবচেয়ে মারাত্মক, এইটা অনেকে বুঝতে চায় না।
না সেটি মানে সেটি আছে মোশাররফ ভাই, কিন্তু না সেটি মানে সেটি তো আছে।
কিন্তু আজকে একটা আপনার দেখেন প্রতিবেশী একটা দেশ বাংলাদেশের এই পরিবর্তনটাকে কোনোভাবে কিন্তু মেনে নিতে পারছে না।
আপনারা জি
সামগ্রিক দেশের মধ্যে
আচ্ছা, জামাতের জন্য এখন দরজা বন্ধ কেন আপনাদের? আপনারা তো জামাতের সাথে একবার জোট করছিলেন,
না, জামাতের মধ্যে জামাত এমন কিছু এমন কিছু জামাত, ধরেন জামাতের সাথে আমাদের একসময় আদর্শগত না, একটা নির্বাচনী জোট ছিল
মানে কি ক্ষমতায় যাওয়ার জন্য যা করা দরকার তাই করছেন?
না। আপনি তখন গণতন্ত্র, আপনি দেখেন আপনি একটা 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 মানে দস্যুকে যদি সরানোর জন্য অনেক সময় কিন্তু অনেক কিছু এক হতে হয়।
তো এখন কি জামাত দস্যুরে সরাবেন, NCP র সাথে জোট করবেন?
না না, আমরা এখন মনে করি আমাদের সেই Awami League এর মতো ফেসিস্ট শক্তিটা আমাদের সামনে নেই।
মানে jamaat কি দস্যু আপনাদের কাছে?
সুতরাং আমরা মনে করি ন্যূনতম যাদের সাথে আমাদের ঐক্যমত সম্ভব আদর্শিকগতভাবে,
তো এর আগে হয়েছিল কিভাবে জামাতের সাথে?
নির্বাচনী জোট হয়েছে, যে হাসিনাকে সরা হ্যাঁ নো কোনো
তাহলে আদর্শ ছিল না, লক্ষ্য ছিল ক্ষমতায় যাব। নাহলে আপনি জোট করবেন কেন?
আপনি না না জোট জোট একটা ফেসিসকে সরাতে হলে তো আপনাকে সকল ছোট বড় শক্তিকে এক জায়গায় আনতে হবে, কিন্তু আমার সামনে তো ফেসিস সরকারটা এখন নাই, বরং আমার এখন দেশ পুনর্গঠন আমি কিভাবে করব, প্রতিষ্ঠানিকগুলো যেগুলি ধ্বংস করে ফেলেছে কিভাবে সেগুলোকে আমি রিপেয়ার করবো, আমার সেই প্রশ্ন।
কি মানে উদ্দেশ্যটা কি
সে
না, সেখানে জামাতকে নিলে সমস্যা কোথায়?
জামাতের এখানে কিছু কিছু ভূমিকা আপনি যে দেখেন, এখনো তারা মহান মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, এখনো তারা একাত্তর নিয়ে প্রশ্ন তোলে করে না করে।
হুম, কোথায় অস্বীকার করছে কোথায়? আমি আমার আমার তো না এমন কোনো
আমরা কিন্তু আজকে বলা হচ্ছে যে একাত্তরের ব্যাপারে তারা দুঃখ ভুল স্বীকার করুক, তারা কিন্তু করছে না।
না, তারা তো করেছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই পর্যন্ত যত এই কথা তো ডাক্তার শফিকুর রহমান এই কথাটা বলেছে।
এবং আপনি একটা জিনিস দেখবেন, একটা জিনিস দেখবেন, বাংলাদেশের যত পরিবর্তন হয়েছে সেই সাতচল্লিশ সালে জামাত ইসলামী কিন্তু পাকিস্তান চায়নি,
হ্যাঁ, না, সেই আলোচনা থাকুক, সেই আলোচনা
সেটা না, কিন্তু আপনারা তো এই যে জুলাই আন্দোলন, যে জুলাই চার্টার যেটা, সেটাও তো আপনার সংবিধানের ভিতরে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন না।
হুম
আমরা চাই।
কোথায় আপনারা বলছেন এটা আর্কাইভে থাকবে, এটা একটা দলিল হবে, সেইভাবে থাকবে, কিন্তু সংবিধানের ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে, সেই জায়গাটা আপনাদের দ্বিমত আছে।
হ্যাঁ না, সংবিধানে আপনি যে হুম
অথচ এই দেশের সমস্ত লোক, আমি দলবিহীন জনগণ অ্যাটলিস্ট আমি গ্যারান্টি দিতে পারি যে এই জনগণগুলো দলের সাথে সম্পৃক্ত না, এদের প্রত্যেকে এটা চাচ্ছে যে যে এই জুলাই সনদ এটা ওইটা সংবিধানে ঢুকতে হবে।
কি চাচ্ছে আপনি, কি চাচ্ছে জুলাই সালে কি চাচ্ছেন আপনি? জুলাই তাদের এই অবদানকে না, তাদের এই অবদানকে কোনো রাজনৈতিক দল অস্বীকার করে না।
হ্যাঁ,
না,
না না, আমি একটু বলি, আমাকে এখন এর না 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 এর সাথে যদি আপনি বলেন আমার সংবিধান নতুন করে লিখতে হবে, আপনি যদি বলেন আমার রাষ্ট্রীয় মূলনীতি চেঞ্জ করে দিতে হবে, আপনি যদি বলেন আমাকে সেকেন্ড রিপাবলিক করতে হবে, আপনি যদি বলেন আমার গণপরিষদ করতে হবে, আমি তো সেটা মেনে নেওয়ার মতো অবস্থা নাই।
অস্বীকার করা এক জিনিস, আর ডকুমেন্টারি তাকে রাখা আরেক জিনিস। না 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 না, নতুন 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 লেখার দরকার। আচ্ছা, এইবার আসেন, এইবার আসেন, আপনার হিসাব করতে হবে কি, আমি
একটু শুনি, একটু একটু শুনি। জি
আপনি আপনি জুলাই গণ অভ্যুত্থানের অবদানকে তো আমরা স্বীকৃতি দিতে রাজি আছি,
বলি আপনার হিসাব করতে হবে এক, দেখেন নাইনটিন সেভেন্টি ওয়ান, এই নাইনটিন সেভেন্টি ওয়ান কি পাইছি আমরা?
হুম,
একটা ভূখণ্ড পাইছি, একটা স্বাধীন ভূখণ্ড আমাদের, আমরা স্বাধীন করছি। সেই ভূখণ্ডটাকে কেউ কেউ মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার পক্ষের চেতনা, এই দোহাই দিয়া পুরাটা জায়গা তাদের পৈতৃক সম্পত্তি মনে কইরা অকুপাই করে রাখছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। সর্বশেষ টানা ষোলো বছর স্বৈরাচারী কায়দায় দখল করছে, আঠারো কোটি লোকরে বঞ্চিত করে, এবং সেই দখলদারকে উচ্ছেদ করছে এই জুলাই আন্দোলন। তো আপনার যে ভূখণ্ডটাকে আঠারো কোটি লোকের বঞ্চিত কইরা যারা অকুপাই করে রাখছিল একটা পরিবারের দোহাই দিয়া, এবং তাদের কাছে মুক্তিযোদ্ধার চেতনাটা ছিল একটা ক্যাশ করা, এটা পুঁজি বানাইছে মুক্তিযোদ্ধারে। আদর্শে বিশ্বাসী ছিল না ওই দল। যারা বিশ্বাসী থাকে তাদের বক্তব্য এরকম হয় না, তাদের ক্যারেক্টার এরকম হয় না। তাকে সরানো হয়েছে, দখলদার সরানো হয়েছে। সেই দখলদার সরানোর ক্ষেত্রে জুলাইয়ে ছাত্র হত্যা হয়েছে, আহত নিহত হয়েছে। আপনারাও দাবি করেন আপনারা এটার ভিতরে ছিলেন এবং আপনাদের চারশো সাতাইশ জন লোক মারা গেছে। তো আপনার চারশো সাতাইশ জন লোক যদি জুলাই আন্দোলনে মারা যায় থাকে, সেই রক্ত আপনারা কিভাবে ভোলেন? সেটা কেন না, সেটা সেটা কেন সংযুক্ত হবে না?
আমরা ভুলতে তো চাই না। না আপনাকে
কেন সেটা সংবিধানে ঢুকতে হবে?
না না কে বলছে সংযুক্ত হবে না? আমরা বলেছি না, না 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 না
এক পর এই পটভূমি
না মোশাররফ ভাই, আপনারা যেটা বলেছেন সেটা হলো জুলাই সনদটা আপনি চেয়েছেন, কিন্তু এটি সংবিধানে
নো
সংবিধান ইনসার্ট করতে চান
অন্তর্ভুক্ত করতে আপনারা নারাজ, আপনারা এটা এইটা চান না কেন?
নারাজ,
না, এইটা এইটা হলো ধরেন আমার কথা হলো জুলাই এই গণ আন্দোলনটাকে এটাকে কেউ কিন্তু অস্বীকার করছে না, কেউ স্বীকৃতি দিতে চাচ্ছে,
হুম,
অস্বীকার
কিন্তু সংকটটা তৈরি হচ্ছে অন্য জায়গায়।
সেটা তো ঠিক আছে,
আপনি ওই জায়গায় ওই জায়গাটা আপনি যাচ্ছেন না। যখন বলা হচ্ছে আমার নতুন করে সংবিধান লিখতে হবে, আমার রাষ্ট্রের মূলনীতি পরিবর্তন করে দিতে হবে, এ
কেন এই এই আলোচনা?
সেটা পরে আসেন না, আপনি এইটা আগে ইনসার্ট করেন না।
না অবশ্যই মূল সংকটটা এখানেই তৈরি হয়েছে।
না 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 জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে আপনি চাচ্ছেন না।
আপনি আপনি সিম্পল বলেন না, আমি বলি জুলাই জুলাই সনদ বলতে আমরা যেই জিনিসটা বুঝি এদের স্বীকৃতি দেওয়া, এবং যদি কোনো দিন কোনো নেতিবাচক কোনো পরিস্থিতি তৈরি হয় যাতে এই ঘটনা নিয়ে কোনো বিচারের সম্মুখীন করা না হয়, এই তো ঘটনা।
হুম হুম
এই এইটা আপনি যাচ্ছেন কেন?
শুধু এটা না,
আমি আমরা দলমত নির্বিশেষে স্বীকৃতি দিব, আর আপনি যদি বলেন যে না না
ওইটা অবশ্যই এইটাই এইটা এইটাই না না আপনাকে যদি আইনি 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 তাদেরকে আপনি নিরাপত্তা না দেন তাহলে ভবিষ্যৎ সংকট হতে পারে, সমস্যা হতে পারে।
সংকট, তো সেজন্য তো তারা এই সংস্কার বিচার চাইবেই।
হ্যাঁ,
সে তার তার হিসাবটা তারটা সে দেখবে না যে আপনার সবাই আপনার চারশো সাতাইশ জন আপনার সব বাদ দিলাম, ওই কোন ছাত্র আহত হয়েছে আমার দরকার নাই, না না আপনাদের চারশো সাত না না আপনাদের আপনাদের চারশো সাতাইশ জন যে লোক মারা গেল সেইটা কি বলেন?
যার জন্য বিচার আমরা আমরা কি বলছি? না না না, যার জন্য আমরা তো বলছি আপনি ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ান, আপনি আপনি এই বাড়ান, সেটা আপনি কেন বাড়াচ্ছেন না এখানে কেন?
ওই ছাত্র NCP সব আমি বাদ দিলাম, আপনি যে চারশো সাতাইশ জন লোক মারা গেছে তাদেরকে যদি আমরা সংবিধানে ঢুকাই যে এই লোকগুলা মারা গেছিল আন্দোলনের সময়, সেখানেও কি আপনাদের আপত্তি?
কি? হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে তো আমাদের আপত্তি নেই,
না আপত্তি আছে,
তাহলে ঢুকান, আছে আছে আছে,
না নাই,
আপনারা বলেছেন তো।
আপনি জানেন তারপরে বলেন আছে আছে, হ্যাঁ।
এটা নিয়ে আমার জানা মতে, আমি আমার জানা মতে।